এই বছর পর আর ভিসা লাগাবো না, এমন একটা কমেন্ট করেছে আমার একজন প্রবাসী ভাই আমার ভিডিও নিচে। সম্ভবত উনি অনেক মনে কষ্ট নিয়ে এই ভিডিওটা করেছে। দেখেন ভাই, আপনি হয়তো ভাবছেন যে ইপিএফ এর সিস্টেমটা অনেক জটিল হবে প্রবাসীদের জন্য, এটা মোটেও না। আমাদের প্রবাসীদের পরিবারের অনেকেই বাংলাদেশে তারা বিভিন্ন জীবন বীমার সাথে জড়িত, কারণ তারা চাচ্ছে যে প্রত্যেক মাসে কিছু কিছু করে আমানত মানে জমা রাখবে, 5,000 হোক 10,000 হোক, আর 5 বছরের কন্ট্রাক্ট থাকবে বা 10 বছরের জন্য এটা থাকবে চুক্তি, 10 বছর পর সে 10 লক্ষ 12 লক্ষ টাকা একসাথে নিবে। সো এইটা ভেবে অনেক প্রবাসীর পরিবার বিভিন্ন বীমার সাথে জড়িত হচ্ছে। সো দেখেন, আপনার টাকা আপনার পরিবারের একজন সদস্য রাখবে এবং 10 বছর পর সে অনেক লক্ষ লক্ষ টাকা পেলেও গ্যারান্টি নাই যে এই টাকা আপনি পাবেন কিনা। সো ইপিএফটাকে আপনি আপনার নিজের একটা বীমা হিসাবে নিতে পারেন যে, আর ইপিএফ এর যে জমানো টাকাটা সেটা আপনি একাই পুরোটা দেন, আপনি যদি এজেন্ট ভিসার লোক হন অথবা আপনার বস কিছু দেখ বা আপনি কিছু দেন, সেটা যেভাবে আপনি ইপিএফ এ আপনার ইপিএফ করে রাখেন আপনার নামে, দেখেন 5 বছর হোক বা 10 বছর হোক পরে এই টাকাটা যখন আপনি পাবেন, এটা কিন্তু আপনার উপকারে আসবে। আর ইপিএফ এর আরেকটা সুবিধা হচ্ছে যে আপনি যে টাকাটা রাখবেন, আপনি যদি প্রত্যেক মাসে 100 রিঙ্গিত রাখেন, 100 রিঙ্গিত তো না, আপনার 1700 টাকা বেসিকে আপনার হচ্ছে যে 34 আপনার আসবে 2%-এ, আর আপনার বসের আসবে 34, সর্বমোট মিলিয়ে 68 রিঙ্গিত। এই 68 রিঙ্গিত যদি আপনি প্রত্যেক মাসে ইপিএফ এর মাধ্যমে রাখেন আপনার নিজস্ব অ্যাকাউন্টে, যে অ্যাকাউন্ট আপনার নামে রেজিস্ট্রেশন করা থাকবে ইপিএফ এর অফিসে, তো দেখা যায় যে আপনার ওই টাকার উপরে 6% সরকার কিন্তু আপনাকে মুনাফা দিবে। মানে আপনি যদি প্রত্যেক 100 রিঙ্গিত জমা হয় আপনার অ্যাকাউন্টে ইপিএফ এর উদ্দেশ্যে, সো এখান থেকে আপনি 6 রিঙ্গিত প্রত্যেক মাসে পাবেন। মনে করেন যে আপনার ইপিএফ এর টাকা রাখতে রাখতে আপনার হচ্ছে যে জমা হয়ে গেছে 1000 রিঙ্গিত আপনার অ্যাকাউন্টে, ধরেন না 1000 রিঙ্গিত হয়ে গেছে, তো ওই 1000 রিঙ্গিতের প্রত্যেক মাসে আপনি 60 রিঙ্গিত করে কিন্তু আপনার অ্যাকাউন্টে ওইটাও যোগ হতে থাকবে। সো দেখা যায় এইভাবে বছর বা কয়েক বছর পর আপনি বড় একটা অ্যামাউন্ট পাবেন, যেটা দেশে যাওয়ার সময় আপনার উপকার আসবে। তবে হ্যাঁ, যারা মাঝপথে অবৈধ হয়ে যাবেন তাদের জন্য একটু একটা অসুবিধা বলা যায়। ধরেন আপনি 2 বছর ইপিএফ এর টাকা বাধ্যতামূলক আপনার তো দিতেই হবে, মিস নাই। 2 বছর পর আপনার কোম্পানি খারাপ হয়ে গেল, আপনার সাথে খারাপ ব্যবহার করতেছে, সো এই অবস্থা আপনি পালিয়ে যাবেন, ইপিএফ এর টাকাটা কিন্তু আর পাবেন না। কিন্তু যারা পালিয়ে যাবে না বা যাদের এজেন্ট ভিসা, তাদের কিন্তু কোনো সমস্যা নেই। যেমন ধরেন আমার এক বন্ধুর এজেন্ট ভিসা, সে যে এজেন্টের নামে ভিসা করেছে অথচ অন্য একটা কোম্পানিতে কাজ করতেছে, সে তো আর পালাবে না, কারণ সে ওই কোম্পানির থেকে আর কোথায় পালাবে, সে তো এজেন্ট ভিসার লোক। সো সে 4-5 বছর টাকা রাখলো, সে নিজেই রাখলো, তার কোম্পানি যেহেতু এজেন্ট, তার কোম্পানি তো দিবে না, সে নিজেই রাখলো, দোনো পক্ষের ইপিএফ এর টাকা সে একাই ব্যাংকে জমা করতেছে, 6% লাভ সহকারে। সে যখন 5 বছর পর দেশে চলে যাবে, তার কিন্তু একটা বড় হিউজ অ্যামাউন্ট সে হাতে পাবে, যেটা দিয়ে সে প্লেনের টিকিট কিনতে পারবে, কেনাকাটা করতে পারবে, দেশে গিয়েও এটা খরচ করতে পারবে যদি আরো ব্যালেন্স টাকা থাকে। সো যার কারণে ইপিএফ এর এই টাকাটাকে আপনি একটি জীবন বীমা হিসেবে নিতে পারেন, যেটা আপনার নামেই সঞ্চয় থাকবে এবং আপনি হাতে পাবেন। সো আমরা আসে না অনেক সময় আমরা মাটির ব্যাংকে নিয়ে যে কিছু কিছু টাকা রাখলাম, সো এটা একটা সেম ব্যাংক। মাটির ব্যাংকে টাকা রাখলে আপনার হচ্ছে 6% আপনি পাবেন না, আর এখানে আপনি টাকা রাখলে আপনি 6% পাবেন, আবার গ্যারান্টি আপনি টাকা কেউ মেরে খাবে না। সো যার কারণে ইপিএফ এর ইয়াটাকে অনেক বেশি প্যারা নেওয়ার দরকার নাই। আপনি জাস্ট সিম্পল, হ্যাঁ রাখতে হবে রাখি, কিসমত থেকে তো আমাদের এমনিতেই অনেক কিছু চলে যায়, আমরা প্রবাসীরা সবকিছুতেই বঞ্চিত হই কোনো না কোনো বিষয়। সো দেখা যায় যে আপনি যদি মনে হয় আপনার রিজিক আল্লাহ পাক দিয়ে দিবে, ইপিএফ এর টাকা আপনি পাবেন। আর যদি কোনো কারণে আপনার অবৈধ হয়ে যেতে হয় বা আপনি কোম্পানি থেকে পালিয়ে যান, তাহলে মনে করবেন যে আপনার কিসমত এটা ছিল না, কিন্তু আপনি যে কদিন বৈধ আছেন আপনাকে ইপিএফ এর টাকা জমা দিতেই হবে। তবে হ্যাঁ, এই ক্ষেত্রে একটা বেটার অপশন আছে যে আপনি আপনার যে কোম্পানিতে কাজ করেন, মনে করেন যে আপনার অরিজিনাল কোম্পানি একটা, আপনি আরেকটা কোম্পানিতে কাজ করেন। সো দেখা যায় এই ক্ষেত্রে আপনি যেই কোম্পানিতে কাজ করেন সেই কোম্পানির বসের সাথে বলতে পারেন যে বস আমি তো তোর কোম্পানির লোক না, তো তুই এক কাজ কর, তুই আমার ইপিএফ এর যে 34 রিঙ্গিত তুই এটা দে আর আমি 34 দিই। আপনি তাকে রিকোয়েস্ট করতে পারেন যে বস যে কদিন আমি তোর এখানে কাজ করবো তুই ইপিএফ এর টাকাটা দিবি আমারে, কারণ আমি তো আমার অরিজিনাল কোম্পানিতে কাজ করি না, তো তোর এখানে কাজ করি। সো তুই আমাকে তলং কর, তুই 34 রিঙ্গিত দে, আমি 34 রিঙ্গিত দিই, এই টাকাটা তুই আমার ব্যাংকে ট্রান্সফার করে দে, আমার ইপিএফ এর রেজিস্ট্রেশন করার যে অ্যাকাউন্ট আছে ওখানে ট্রান্সফার করে দে। সো এই 68 রিঙ্গিত এইভাবে আপনি ম্যানেজ করতে পারেন। আর যদি কোনো কারণে ওই কোম্পানি রাজি না হয় যে না তুই তোর কোনো টাকা আমি দিব না ইপিএফ এর টাকা, তাহলে ওই আপনার একারই 68 রিঙ্গিত জমা করতে হবে প্রত্যেক মাসে মাসে। এইটাই, এছাড়া আহামরি তেমন কোনো ঝামেলা না। আপনি জাস্ট ইজি হন, শান্ত থাকেন, বিষয়টা বোঝার চেষ্টা করেন। আর এটাকে আপনি এত মানে টেনশন করার দরকার নেই। ইনশাল্লাহ আমরা তো সবাই এই পথ দিয়ে হাঁটবো, আপনিও হাঁটবেন। ভিসা লাগান, বৈধ থাকেন, নিরাপদে থাকেন, এইটাই রিকোয়েস্ট আপনার কাছে। যদি